আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিরিশ লাখের পনেরো হাজার কম্বল হেলিকপ্টার খাইল, তো জনগণে কি পাইল? কিছু বলতে চায় না, তারপরেও বলতে হয়। বিপ্লবের মাধ্যমে সব কিছুতে বিপ্লব সাধন করলে তো সমস্যা। আমরা জনগণের কল্যাণ চাই, ওয়েল ডান, কিন্তু জনগণের কল্যাণ সাধন করতে যে যদি জনগণের অর্থটাকে বিলাসিতায় ব্যয় করি, তাহলে আমার লাভটা কি হলো? আমরা আমি অবশ্যই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের কথা বলছি। উনি দুই দিনে ছয়বার হেলিকপ্টার চড়ছেন। অনেক গণমাধ্যম অর্থাৎ ইউটিউবে দেখলাম তিরিশ লক্ষ টাকা তিনি হেলিকপ্টারে খরচ করেছেন। তিনি যে শুধু এবারই হেলিকপ্টার ব্যবহার করেছেন তা কিন্তু নয়। তিনি উত্তরবঙ্গে ঠাকুরগাঁও অঞ্চলে গিয়েছেন কেন? মতবিনিময় সভা করতে, জনগণকে শীত বস্ত্র দিতে। তিনি হেলিকপ্টারের পেছনে যত টাকা ব্যয় করেছেন, অত টাকার কম্বল কিনে যদি জনগণকে দিতেন তো অসুবিধা কোথায় ছিল? তিনি যদি নিজেকে এত হাইলাইটই করতে চান বা মানুষের সামনে উপস্থাপনই করতে চান, তাহলে তো ব্যানার করে ওখানকার যে স্থানীয় প্রশাসন আছে তাদের মাধ্যমে দিতে পারতেন। উনি যে টাইম ম্যানেজমেন্টের কথা বললেন, ওনার যাওয়ার কারণে একটা স্থানীয় প্রশাসনের সব কাজ একদিন বা দুই দিন থেকে আগে থেকে প্রস্তুতি নিতে হয়েছে। সকল মানব সেবা বন্ধ করে দিয়ে ওনাকে স্বাগতম বা ওনাকে সম্মান জানানোর জন্য আয়োজন করতে হয়েছে প্রশাসনকে। এ টাইমটা কি নষ্ট হয়নি? উনি বলেছেন যদি আমার ওই অঞ্চলে মতবিনিময় সভা করতে যাইতাম, মানে বাসে করে বা প্রাইভেটে করে, তাহলে আমার দশ দিন সময় লাগতো। এদিকে মন্ত্রণালয়ের কাজ মন্থর হয়ে যেত, ধীরগতি স্লথ হয়ে যেত, ধীরগতি সম্পূর্ণ হয়ে যেত। আমরা তো দেখছি, আমরা তো আন্ধা না। সাড়ে চার মাসে তো অনেক কিছু দেখেছি যে স্থানীয় প্রশাসন কোথায় গিয়েছে, স্থানীয় প্রশাসনের কোন কোন সেক্টরে ডেভেলপমেন্ট হয়েছে, স্থানীয় প্রশাসনের কি কি উন্নতি হয়েছে, স্থানীয় জনগণের একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকার কম্বল দেওয়ার জন্য যদি হেলিকপ্টারে যেতে হয়, তাহলে এ জাতির এই পোড়া কপালে আরও যে কি কি আছে সেটা দেখার জন্য প্রস্তুত থাকেন। উনি যে একাই কাজ করেন এরকম তো নয়, আরও তো উপদেষ্টা আছেন, আরও মন্ত্রণালয় আছে। উনি যে কাজ করে মহাভারত শুদ্ধ করে ফেলেছেন তাও কিন্তু নয়। মূলত কথা হলো, ওনার এখন একটু বিলাসিতা করতে মন চাচ্ছে। শুধু যে উনি হেলিকপ্টার দিয়েই কম্বল খাইলো এরকম না। আপনারা বিপিএলের যেদিন রাহাত ফতেহ আলী খানের কনসার্ট হয়েছিল বিপিএল উপলক্ষে মিরপুরে, সেদিনকার ওনার গাড়ি বহরটি দেখে থাকলে বুঝবেন যে উনি দেশটার সম্পদ কিভাবে অপচয় করছেন বা নষ্ট করেছেন। উনি এতই মন্ত্রণালয়ে কাজ করেন, উনি এতই দেশের জন্য কাজ করেন, তাহলে কেন সচিবালয়ে অগ্নিকাণ্ড ঘটে? স্থানীয় প্রশাসনের কোন কোন সেক্টরে উন্নতি হয়েছে? উনি যে যুক্তিগুলো দেখিয়েছে, ওনার এই হেলিকপ্টারে যে দ্রুত যাওয়া আসা, তো ওনার সব জায়গায় যাওয়া তো কোনো দরকার ছিল না। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বা যদি ঠাকুর গায়ে যান, তা ঠাকুর গায়ের সমস্ত লোককে তো একটা জেলা পর্যায়ে আপনার নিয়ে আসা যেত, এবং ওখান থেকে উনি স্থানীয় প্রশাসনের যারা কর্মরত অফিসার আছে তাদের কাছে তো কম্বল ডিস্ট্রিবিউট করে আসতে পারতেন। তিনি যেখানে যেখানে গিয়েছেন সেখানে উপস্থিত সবাইকে কি কম্বল দিয়েছেন? তারপরে বিভিন্ন মহল ওনার এগেনস্টে বলছে উনি নাকি বিভিন্ন ইস্যুতে স্থানীয় প্রশাসনকে নির্বাচন করার জন্য নতুন রাজনৈতিক দল গঠনের জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে টাকা বরাদ্দ দিচ্ছেন। আমি এর সত্য মিথ্যা জানি না। সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সাহেব বললেন, আমি শুনলাম এ কথাটা। এই দুর্ভাগা জাতির, যেখানে বর্তমান সময়ে লক্ষ লক্ষ মানুষ কর্মহীন, বাজারে গেলে আপনি দেখতে পারবেন কি পরিমাণ ভিক্ষুকের পরিমাণ বেড়ে গিয়েছে, কি পরিমাণে জনগণের জীবনে হাহাকার, কি পরিমাণে সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়েছে, কি পরিমাণে খুন, রাহাজানি, ছিনতাই, ডাকাতি বেড়েছে।
সেগুলোতে কোনো হেডেক নেই। উনি হঠাৎ করে কি করলেন, সবজি বিক্রি শুরু করলেন গাড়িতে করে সিন্ডিকেট ভাঙার জন্য। পেরেছিলেন কি? পারেননি। এই পর্যন্ত উনি যত সেক্টরে হাত দিয়েছেন সেই সেক্টরটা ক্লবস ভাঙা ছাড়া, সেখানে ক্ষতি ছাড়া উন্নতি উন্নয়ন সাধন হয়েছে একটা সেক্টর আপনারা কমেন্টে আমাকে দেখাবেন। আমরা যদি এভাবে বিলাসিতা করি তাহলে আমাদের জন্য খুব দুর্দিন, এমনিতে দুর্দিন খুব অপেক্ষা করেছে। এক রাজনৈতিক বিশ্লেষক বলল, আমরা তো এখন অস্ত্রের মাঝে আছি। কীরকম? আপনার ওদিকে আরাকান আর্মি, এদিকে মিজোরাম বা ওখানে সেভেন সিস্টার্স যে অঞ্চলগুলো, সেখানে বিদ্রোহীরা সংঘর্ষ বা বিদ্রোহ করার ঘোষণা দিয়েছে বা অ্যাটাক করেছে। তো ওদিক থেকে চতুর্দিক থেকে যদি এটা হয় তাহলে আমরা তো আর বাদ যাব না, একসময় আমাদেরকেই তো অ্যাটাক করবে। স্থানীয় প্রশাসন সাহেব, পনেরো হাজার কম্বল আপনি হেলিকপ্টার চড়েতে নষ্ট করে ফেললেন। একটু ভাবুন, জনগণের কথাই ভাবুন। আপনাদের কাছে যে আশা ভরসা নিয়ে জনগণ ক্ষমতা দিয়েছিল, আপনারা হয়তোবা সেই ক্ষমতার বিন্দু পরিমাণ সদ্ব্যবহার করতে পারছেন না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।